আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা বেশ কিছু ঈদের উপহার সামগ্রী সংগ্রহ করতে আসছি উল্লাপাড়া বাজারে। আমরা ছোট ছোট বেশ কয়েকটি প্যাকেট করব এবং প্যাকেটগুলি আমরা গ্রামের অসহায় দুস্থ মানুষজনের মাঝে বিতরণ করার চেষ্টা করব। বন্ধুরা, আজকে আমরা ঈদের যে প্যাকেটগুলি সংগ্রহ করতে যাচ্ছি উপহার দেওয়ার জন্য, সেই প্যাকেটগুলির জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছে ইউনাইটেড আরব আমিরাত প্রবাসী আব্দুল সালাম ভাই। আব্দুল সালাম ভাইয়ের সার্বিক সহযোগিতাতে আসুন ঈদের উপহার সামগ্রীগুলোই সংগ্রহ করে নেই। প্রচন্ড গরম আর রোদ আজকে, এর ভিতর আমাদেরকে ঈদের উপহার সামগ্রীর প্যাকেটগুলি সংগ্রহ করতে হবে এবং সেগুলো নিয়ে পৌঁছেও দিতে হবে। ভয়ঙ্কর অবস্থা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রোদে তো অবস্থা খারাপ ভাই, এর ভিতরে আমাদেরকে আজকে অনেক ঘুরতে হবে ঈদের উপহার সামগ্রী নিয়ে।
বসেন।
এত দুষ্টামি করলে হবে? হ্যাঁ, ওই যে কি হলো, এত বড় ক্ষতি হয়ে গেল। মোজাম্মেল ভাই,
জি ভাই,
ঈদ তো আর মাত্র তিন চার দিন পরেই, আমাদের এবার ঈদের প্যাকেট সংগ্রহ করতে হবে।
তিন চার দিন পরেই।
ঈদের প্যাকেট করব আমরা।
ঠিক আছে,
গিফটের আইটেম থাকবে বিভিন্ন রকম। আচ্ছা, আপনি লিস্ট করেন।
বলেন।
পোলার চাউল দিবেন দুই কেজি, সয়াবিন তেল এক লিটার,
পোলার চাউল হলো দুই কেজি, সয়াবিন তেল এক লিটার,
চিনি এক কেজি,
চিনি এক কেজি,
সেমাই কুলসুন
সেমাই হলো কুলছুন দুই প্যাকেট,
হ্যাঁ দুই প্যাকেট, হ্যাঁ লাচ্ছা সেমাই দিবেন, বনফুল আছে দুই প্যাকেট দিয়ে দেন।
ফুল দুই প্যাকেট। আচ্ছা, আপনি দুধ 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 এক প্যাকেট।
গুঁড়া দুধ দেন এক প্যাকেট,
হ্যাঁ, কিশমিশ।
কিশমিশ দেন কিছুটা, জি। আর একটা সাবান দেন, গায়ে মাখা সাবান
হ্যাঁ দিচ্ছি। গায়ে মাখার সাবান হলো মেরিল সাবান দিন।
দেন। ঈদের দিন সবাই গোসল করবে, তারপরে মিষ্টান্ন রান্না করবে, খাওয়া দাওয়া করবে। আমরা এগুলির প্যাকেট তৈরি করব। মোজাম্মেল ভাই, প্যাকেট তো অনেকগুলো, আপনারা প্যাকেটগুলো রেডি করতে থাকেন, আমরা বাজারে অন্যান্য কিছু কাজ আছে সেগুলো সেরে আসি।
জি ভাই, হ্যাঁ প্যাকেট অনেকগুলো। ঠিক আছে।
তাহলে তুমি প্যাকেটগুলো কমপ্লিট করো। হ্যাঁ, এটা কত করে ভাই? মাগুর সাতশো, আর শিং? শিং পাঁচশো। চাষের না এগুলা? বিলের ভিতর চাষ করছে।
ভাই জি ভাই, তেঁতুল বিক্রি করেন?
ভাই, গরমের আরাম ভাই ওটা।
শরবত খায়, কেজি হিসেবে বিক্রি হয় কি?
হ্যাঁ, কেজি হিসেবে বর্তমানে একশো ষাট একশো পঞ্চাশ।
কত করে কেজি? একশো ষাট, একশো পঞ্চাশ।
ওটা পুদিনা পাতা, ওটাই দাম ভাই।
বিট, বিটের কি খায় ভাই? সবজি, বিট জুস খায় সম্ভবত।
নেবেন নাকি?
এটার জুস খায় না ভাই?
হ্যাঁ, জুস খায় টাকা দেন, একশো বিশ টাকা, দশ টাকা দেন।
জুস কয় টাকা এটা? একশো বিশ টাকা। এটার জুস খায়, আমি কখনো খাই নাই। জিনিসটা কেমন সুস্বাদু না স্বাদবিহীন তাও জানি না। তরমুজ কত করে কেজি? চল্লিশ টাকা। চল্লিশ টাকা কেজি তরমুজ। আবার একটু দাম বেড়ে গেছে। লেবু কত করে দিচ্ছ আজকে?
আপনাদের জন্য একটু ছাড় আছে স্যার।
কত করে দিবা?
আপনি নেন কয়ালি, এটা তিরিশ টাকা বিক্রি করলে আপনার জন্য পঁচিশ টাকা রাখা যাবে।
কত করে? পঁচিশ টাকা রাখা যাবে। চিচিঙ্গা কয় টাকা?
পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা কেজি, গ্রীষ্মকালীন ফসল। ঠিক আছে।
চাউল দুই কেজি, তেল এক লিটার, চিনি এক কেজি,
চাউল দুই কেজি, হ্যাঁ, তেল হলে এক লিটার, চিনি হলে এক কেজি,
বনফুল দুই প্যাকেট,
বনফুল।
ফুল দুইটো,
কুলসুম সময় দুই দুধ এক প্যাকেট, কিসমিস এক প্যাকেট, মেরিল একটা।
দুধ এক প্যাকেট, পঞ্চাশ গ্রাম, হ্যাঁ, মেরি সাবান একটা। আপনি তো।
কত করে কেজি? কয় কেজি নেবেন? দেন।
মোজাম্মেল ভাই, আমাদের বিল আসলো কত ভাই?
জি ভাই, আপনাদের টোটাল বিল আসছে হলো বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
বাইশ হাজার চারশো পঞ্চাশ টাকা বিল হয়ে গেছে। মোজাম্মেল ভাইয়ের কাছে আমরা বিল দিব। মোজাম্মেল ভাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই,
আমরা এগুলো এখন গ্রামে নিয়ে যাব, কিছু মানুষজনের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করব। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজিম, সব উঠাই দিছে বস্তা?
সব তোলা শেষ ভাইয়া।
আচ্ছা, আর ব্যাগের ভিতর যা যা আছে সব তো ঠিক আছে? মামা সব ঠিক আছে? চলেন আমরা তাহলে রওনা দেই। চলেন জাকির ভাই, মামা চলেন। আজিম টান দাও।
বন্ধুরা, ইউনাইটেড আরব আমিরাত থেকে আব্দুল সালাম ভাই ঈদের উপহার সামগ্রী যা যা পাঠিয়েছিলেন আমরা বেশ কিছু প্যাকেট এখানে নিয়ে আসছি। আমাদের যারা অতিথি, যাদের হাতে আমরা এই প্যাকেটগুলি তুলে দিব, ওনারাও চলে আসছেন। আমরা একটা একটা করে ওনাদের হাতে এই ঈদের উপহার সামগ্রীগুলা তুলে দিব। মামা আসেন, আপনি কোথা থেকে আসছেন?
নাগরুয়া থেকে।
আচ্ছা, কে কে আছে সংসারে?
ছেলে, স্বামী।
সবাই।
জি।
স্বামী কি করে?
কৃষিকাজ করে।
আচ্ছা, এই যে একটা ঈদের উপহার, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। আপনার বাড়িতে কে কে আছে?
ফল ফল আছে, হরি আছে, সব আছে।
সবাই আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে একটা ঈদের উপহার, আমাদের এক ভাই আরব আমিরাতে থাকে, আপনাদের জন্য ঈদের উপহার পাঠাচ্ছে। আপনার কে কে আছে বাসায়?
শাল পাল আছে।
আর কেউ নাই?
না, স্বামী নাই।
আচ্ছা, তো আপনার জন্য একটা ঈদের উপহার, এর ভিতর চাউল ডাউল আছে, সেমাই আছে, ঈদের দিন রান্না করে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। আপনি কোথা থেকে আসছেন?
চটপাড়ায়।
আচ্ছা, কে কে আছে পরিবারে?
স্বামী আছে, ছেলে আছে, শ্বশুর শাশুড়ি সবাই আছে।
আচ্ছা, এই যে একটা ঈদের উপহারের প্যাকেট, সবাইকে নিয়ে ঈদের দিন খাওয়া দাওয়া করবেন। কাকি ভালো আছেন?
হ্যাঁ, সেটাই।
কোথা থেকে আসছেন? আচ্ছা, কে কে আছে আপনার পরিবারে?
তাই একটা।
সবাই আছে। আচ্ছা, এই নেন একটা ঈদের উপহার, সবাইকে নিয়ে ঈদের দিন খাওয়া দাওয়া করবেন। আপনার পরিবারে কে কে আছে?
ছেলে মেয়ে আছে, স্বামী আছে।
আচ্ছা, উনি কি করেন?
কৃষকের কাজ করে।
আচ্ছা, এই নেন ঈদের একটা উপহার, সবাইকে নিয়ে ঈদের দিন খাওয়া দাওয়া করবেন। আপনি কোথা থেকে আসছেন?
তারা চাকরি।
আচ্ছা, নেন আপনার জন্য একটা ঈদের উপহার। আপনার বাড়িতে কে কে আছে?
ছেলে মেয়ে, স্বামী সবাই আছে।
সবাই আছে না? এই যে ঈদের একটা উপহার, সবাইকে নিয়ে ঈদের দিন খাওয়া দাওয়া করবেন। নেন আপনাদের জন্য আমাদের একটা ঈদের উপহার। আপনার বাড়িতে কে কে আছে?
মেলা।
সবাই আছে।
হুম।
তাহলে এই নেন, ঈদে সবার সাথে রান্না করে খাওয়া দাওয়া করবেন।
ছেলে নাই।
আপনার বাড়িতে কে কে আছে? কেউ নাই, আপনি একা? আচ্ছা, তাহলে ঈদের দিন রান্না করে একটু খাওয়া দাওয়া করেন।
এই যে ছেলে।
আপনার বাড়িতে কে কে আছে?
ছেলে মেয়ে সবাই আছে।
সবাই আছে। ছেলে মেয়ে দেখে না?
না দেখেন
দেখে না? ও, তাহলে আপনার চলে কিভাবে?
ওই যে চিনতে খাই, হ্যাঁ, বা কাজ করে খাই, কাজ করে, হ্যাঁ।
মানুষজনের কাছ থেকে, মানুষজনের বাড়িতে কাজকর্ম করেন, এ দিয়ে যা হয় সেভাবেই চলেন। কাকা আছে বাড়িতে?
না,
সেও নাই, আপনি একাই মানুষ অনেকদিন আগেই।
সে মারা গেছে তো অনেক দিন আগে মারা গেছে।
আচ্ছা নেন, আপনার জন্য তাহলে একটা ঈদের উপহার সামগ্রী, আপনি ঈদের দিন রান্না করে খাওয়া দাওয়া করেন। বন্ধুরা, আরব আমিরাত প্রবাসী আব্দুল সালাম ভাই আমাদেরকে বেশ কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন ঈদের জন্য। সেগুলি আমরা ছোট ছোট প্যাকেট করে বেশ কিছু অসহায় মানুষজনের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করছি, যেন পবিত্র ঈদুল ফিতরে ওনারা পরিবারের সবাইকে নিয়ে একটু হাসি খুশি থাকতে পারেন, ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারেন। তো আমরা বেশ কয়েকটি প্যাকেট গ্রামের আশেপাশ থেকে দুস্থ মানুষজনকে ডেকে এনেছিলাম, ওনাদের হাতে তুলে দিয়েছি। এবার আর বেশ কয়েকটি প্যাকেট আছে, সেগুলো আমরা ঘুরে ঘুরে কয়েকজন দুস্থ অসহায় মানুষের হাতে তুলে দিব, যেন তারা ঈদের দিন একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে পারেন। এখানকার ঈদের উপহার সামগ্রী বিতরণ আমাদের শেষ। এবার আমরা রাস্তায় বের হয়ে পড়ব বাকি উপহারগুলি দেওয়ার জন্য। ভাই ভালো আছো? শরীর কেমন এখন? ভালো আছে। এই যে তোমার জন্য আমরা একটা ঈদের উপহার আনছি ভাই। হ্যাঁ, আচ্ছা, আমাদের এক ভাই পাঠাচ্ছে উপহার, ঈদের দিন খাওয়া দাওয়া করো। ভাবিদের বলো রান্না করে দিতে। হ্যাঁ, আমাদের এই ভাই বেশ অসুস্থ, শারীরিকভাবে দেখতেই পাচ্ছেন অসুস্থতা দীর্ঘদিনের, পরিবারে তেমন কেউ নাই বললে চলে, ভাবিরা দেখাশোনা করতেছে। জীর্ণ এই কুটিরে দীর্ঘদিন যাবত এভাবে শুয়ে থাকে বছরের পর বছর। ওনার জন্য ভাইয়ের একটা উপহার আমরা নিয়ে আসছিলাম। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ভালো আচ্ছা।
কি করেন আপনি?
কাজ করে।
মানুষজনের বাড়িতে কাজ করেন। কে কে আছে পরিবারে?
দুই মেয়ে এক ছেলে
কাকা নাই?
আছে।
দেখে না?
জোড়া কাম হান্না কাছে।
ও, কাজ কাজকর্ম করে না, আপনারই পরিবার দেখা লাগে সবাইকে নিয়ে। আচ্ছা, তো আপনার জন্য আমাদের এক ভাই আরব আমিরাতে থাকে, কিছু উপহার সামগ্রী পাঠাচ্ছে, একটা আপনাকে দিলাম। আব্দুল সালাম ভাইয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ, ঠিক আছে, নিয়ে যান, পরিবার সবাইকে নিয়ে ঈদের দিন রান্না করে খাওয়া দাওয়া করবে।
দর্শক বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত থেকে আব্দুল সালাম ভাই আমাদের বেশ কিছু ঈদের উপহার সামগ্রী পাঠিয়েছিলেন, সেগুলি আজ আমরা অসহায় গরিব দুঃখী মানুষজনের মাঝে বিতরণ করলাম। আশা করব ঈদের দিন সবাইকে নিয়ে তারা একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করতে পারবেন এবং এরা ঈদের আনন্দ উপভোগ করতে পারবেন। তো আব্দুল সালাম ভাইকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে কষ্ট করে থাকার জন্য। রমজান মাসে প্রচণ্ড রোদ গরম, ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে গেছি। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।